কেউ কোম্পানি বানায়, কেউ বা মেশিন, কিন্তু ইলন মাস্ক যা গড়ার চেষ্টা করছেন তা হল আমাদের ভবিষ্যৎ। না, এটা শুধু টাকা বা খ্যাতির গল্প নয়, এটা এমন এক তীব্র আবেশের গল্প যা মানবতাকে এক নতুন দিগন্তে নিয়ে যেতে চায়, এমনকি যদি তার পথটা সবার কাছে পাগলামি বলেও মনে হয়।
চলুন শুরুতেই একটা জিনিস একদম পরিষ্কার করে নিই। এই গল্পটা আসলে নিছক সাফল্যের নয়, বরং এটা হলো মানবতাকে এগিয়ে নিয়ে যাওয়ার এক তীব্র আকাঙ্ক্ষার গল্প, আর তার জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত থাকার এক অদম্য জেদের গল্প।
তো এই গল্পের শুরুটা কোত্থেকে? চলুন প্রথম অধ্যায়ে যাওয়া যাক। এখানে আমরা দেখব তার দক্ষিণ আফ্রিকায় বেড়ে ওঠার সময়টা, যেখানে এক কঠিন শৈশব তার মানসিকতাকে একেবারে গড়েপিটে তৈরি করেছিল।
মাস্কের ছোটবেলাটা কিন্তু মোটেও সহজ ছিল না। বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার আর মা একজন মডেল। কিন্তু তাদের পারিবারিক জীবনটা ছিল বেশ কঠিন, এমনকি মাস্কের নিজের ভাষায় হিংসাত্মক। বলা যায় এই পরিবেশটাই ছিল তার জীবনের প্রথম এবং সবচেয়ে বড় একটা পরীক্ষা।
কিন্তু মজার ব্যাপার হল, এই কঠিন পরিস্থিতি তাকে কিন্তু ভেঙে ফেলতে পারেনি, বরং আরও শক্ত করে গড়ে তুলেছিল। তিনি নিজেকে সবসময় অন্যদের থেকে আলাদা ভাবতেন। ভাবা যায়, মাত্র পাঁচ বছর বয়সেই তার মনে হতো তিনি হয়তো পাগল, কারণ তার মাথাটা এক মুহূর্তের জন্য চিন্তা করা থামাতে পারত না।
তার কৈশোরের এই মাইল ফলকগুলো দেখলেই বোঝা যায় ব্যাপারটা কতটা অন্যরকম ছিল। মাত্র দশ বছর বয়সে নিজে নিজে কোডিং শেখা, বারো বছর বয়সে নিজের বানানো গেম বিক্রি করা আর সতেরো বছর বয়সে একা দেশ ছাড়া, এই সব কিছুই ছিল এক অসাধারণ ভবিষ্যতের ইঙ্গিত। মানে খুব অল্প বয়সে তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে তার কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা তিনি রাখেন।
দক্ষিণ আফ্রিকা ছেড়ে তিনি তো এলেন, কিন্তু এরপর এরপর শুরু হল সিলিকন ভ্যালির অগ্নিপরীক্ষা। এখানেই তার উদ্যোক্তা হিসেবে প্রথম বড় পরীক্ষাগুলো শুরু হয়।
তার শুরুটা ছিল খুবই সাদামাটা। নেটস্কেপে একটা চাকরির চেষ্টা করে যখন পেলেন না, তখন ঠিক করলেন নিজেই কিছু একটা করবেন।
তার প্রথম কোম্পানি জিপটু শুরু করার সময়কার চরম কষ্টের কথা ভাবুন। এই কথাটা কিন্তু শুধু বলার জন্য বলা না। নিজের কোনো অ্যাপার্টমেন্ট ছিল না, তাই অফিসে ঘুমাতেন আর গোসল করতেন স্থানীয় ওয়াইএমসিএতে গিয়ে। পরিস্থিতিটা ঠিক এমনই কঠিন ছিল। এরপর আসে তার প্রথম দুটি বড় উদ্যোগ, আর দ্বিতীয়টা এক্স ডট কম। এখানেই ঘটে একটা বড় ধাক্কা। নিজের কোম্পানি থেকেই তাকে সিইওর পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আর জানেন কখন? যখন তিনি হানিমুনে ছিলেন।
কিন্তু শেষ পর্যন্ত পেপ্যাল থেকে পাওয়া এই একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার তার শেষ লক্ষ্য ছিল না, বরং এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় আর অসম্ভব স্বপ্নগুলো সত্যি করার জন্য কেবল প্রাথমিক পুঁজি। তো এই বিপুল টাকা দিয়ে তিনি কি করলেন? এখানেই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়। চলুন গল্পের সবচেয়ে রোমাঞ্চকর অংশে যাই, যেখানে তিনি তার সমস্ত সম্পদ SpaceX এবং টেসলার উপর বাজি ধরেছিলেন।
এই চার্টটা দেখুন। একদিকে তার সারা জীবনের সঞ্চয়, ওই ওয়ান মিলিয়ন ডলার্স, আর অন্যদিকে সেই পুরো টাকাটাই তিনি ঢেলে দিলেন SpaceX আর টেসলাতে। মানে লিটারেলি সবকিছু বাজি ধরেছিলেন। বন্ধু, বিনিয়োগকারী সবাই বারণ করা সত্ত্বেও তিনি এই ঝুঁকিটা নিয়েছিলেন। দু হাজার আট সাল ছিল মাস্কের জীবনের অন্ধকারতম বছর। একদিকে স্পেসএক্সের রকেটগুলো আকাশে উঠেই একটার পর একটা ফেটে পড়ছে, আর অন্যদিকে টেসলা কোম্পানিটা দেউলিয়া হয়ে যাওয়ার থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে। ভাবুন একবার, দুটো কোম্পানি একই সাথে ধ্বংসের দ্বারপ্রান্তে। চাপটা ছিল এক কথায় অসহনীয়।
সব যখন প্রায় শেষ, ঠিক তখনই ক্রিসমাসের সন্ধ্যায় একটা ফোন কল আসে, নাসার একটা কন্ট্রাক্ট। আর ওই একটা চুক্তি দুটো কোম্পানিকে ধ্বংসের মুখ থেকে বাঁচিয়ে দেয়।
তো এই বেঁচে থাকার লড়াই তো শেষ হলো, কিন্তু আসল লক্ষ্যটা কি ছিল? এখান থেকেই তার সেই বিশাল পরিকল্পনার ছবিটা পরিষ্কার হতে শুরু করে।
দেখুন, তার কোম্পানিগুলো কিন্তু আলাদা আলাদা নয়, সবগুলো আসলে একটা বড় পাজলের এক একটা অংশ। SpaceX, Tesla, Starlink, Neuralink প্রতিটি মানবতার দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য এক বিশাল পরিকল্পনার এক একটা অংশ মাত্র। এই কথাটা স্পেসএক্সের পেছনের আসল উদ্দেশ্যটা পরিষ্কার করে দেয়। মঙ্গল গ্রহে যাওয়াটা তার কাছে শুধু একটা অ্যাডভেঞ্চার না, এটা হলো মানবতার জন্য একটা প্ল্যান বি, একটা নতুন শুরু।
এই অসম্ভব স্বপ্নগুলো সত্যি করার পেছনের গল্পটা তো আমরা জানলাম, কিন্তু এর জন্য তাকে কি মূল্য দিতে হয়েছে? চলুন এবার সেই দিকে তাকানো যাক। তার এই আবেশের ব্যক্তিগত মূল্যটা ছিল সত্যি বলতে অকল্পনীয়। এই টেবিলে তার কিছু ঝলক দেখা যাচ্ছে। সপ্তাহে একশো কুড়ি ঘন্টা কাজ, মানে প্রায় না ঘুমিয়ে কাটানো। সম্পর্ক, স্বাস্থ্য, ব্যক্তিগত জীবন সবকিছুর উপর দিয়ে ঝড় বয়ে গেছে। সফল রকেট আর গাড়ির পেছনের এ বাস্তবতাটা মানুষ খুব কমই দেখতে পায়।
এই কথাটা খুব সত্যি, তাই না? সাফল্য অনেক সময় যা দেয় তার চেয়ে অনেক বেশি কিছু কেড়ে নেয়। এটা স্পষ্ট করে যে বড় কোনো অগ্রগতির পথটা প্রায় খুব বেদনাদায়ক আর একাকিত্বের হয়।
এটাই হয়তো তার জীবনের মূল মন্ত্র। যদি কোনো কিছু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়, তবে তার পেছনে ছোটা উচিত, এমনকি যদি জেতার সম্ভাবনা খুব কম থাকে এবং তার জন্য সবকিছু হারাতে হয়। পৃথিবী তাদের জন্য অপেক্ষা করে না যারা ভয়ে পিছিয়ে যায়। পৃথিবী অপেক্ষা করে তাদের জন্য যারা সবকিছু হারিয়েও হাল ছাড়ে না।
তাহলে এই আলোচনাটি শেষ করা যাক একটি গভীর প্রশ্ন দিয়ে। পৃথিবীকে বদলে দেওয়ার আসল মূল্যটা ঠিক কী? প্রতিভা, ত্যাগ এবং অগ্রগতির মধ্যে সম্পর্কটা আসলে কতটা জটিল? এই প্রশ্নটি রইল সবার ভাবার জন্য।